আমি ফেসবুক স্ক্রল করছিলাম, হঠাৎ করে Sunsilk hair expert Bangladesh অর্থাৎ বিডি, হ্যাঁ, স্পন্সর্ড একটা অ্যাড আমার এখানে শো করলো। স্পন্সর্ড মানে আপনারা জানেনই যে এটা আসলে বুস্ট করা হয়েছে বা স্পন্সর করা হয়েছে এরকম কিছু একটা। তো লেখাটা যখন পড়লাম যে সানসিল্ক কিনে তুমি থাকো, তুমিও থাকো প্লাস্টিক সংগ্রহের এই উদ্যোগের সাথে, হ্যাঁ, তো এটা দেখে দেন এখানে শপ নাও এর অপশান আছে, এটা দেখে আমি জাস্ট ক্লিক করলাম, হ্যাঁ, দেন আসলে ভিতরে কি লেখা আছে, ছোট্ট কিছু কথাবার্তা লেখা আছে। সানসিল্ক বিশ্বাস করে একটি সুন্দর আগামীতে, আর এই সুন্দর আগামী গড়ে তুলতে আমাদের পৃথিবীটাও রাখতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এজন্যই প্রকৃতিতে প্লাস্টিক ফুটপ্রিন্ট কমাতে একটি দায়িত্বশীল ব্র্যান্ড হিসেবে সানসিল্ক বাংলাদেশ যতটুকু প্লাস্টিক ব্যবহার করে তার চেয়েও বেশি সংগ্রহ করে। তাই তুমিও থাকো সানসিল্কের সাথে, প্লাস্টিক ফুটপ্রিন্ট কমাতে কাজ করতে হবে একসাথে। আমি করলে আমরা পারবো, গড়তে সুন্দর আগামী। আছে, আমি করলে আমরা পারবো, গড়তে সুন্দর আগামী। আচ্ছা, কথাগুলোর মিনিং আমি বুঝলাম না, আপনারা কেউ বুঝলে অবশ্যই জানাবেন। মানে ইনারা এটা কিসের ব্র্যান্ডিং মানে অ্যাড করতেছে, কিসের ব্র্যান্ডিং করতেছে, যে তারা কি প্লাস্টিক আমাদের কাছে সংগ্রহ করবে? মানে আমরা যেই প্লাস্টিকগুলো বাসায় থাকে বা শ্যাম্পু ইউজ করার পর যে ওয়েস্টেজ শ্যাম্পুর প্লাস্টিকের কৌটাটা থাকে, এখন সানসিল্কের সানসিল্ক শ্যাম্পুর কৌটাটাও কিন্তু প্লাস্টিকেরই যেটা থাকে, সেটা কি তারা সংগ্রহ করছে, তারা নিচ্ছে, নিলেও কিভাবে, কোনো কিছুই কিন্তু বলে নাই। ছবির উপরে বা শপ নামে ক্লিক করলে কিন্তু তারা সরাসরি তাদের শপে নিয়ে চলে যাচ্ছে। এটা একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখে বোঝাই যাচ্ছে। তো আমার হেডেকটা সেইটা না, সেইটা হচ্ছে তারা যে সংগ্রহ করবে, হ্যাঁ, সেটা কিভাবে করবে। এখানে কিছু অপশান আছে, V I P privileges, go to check out, না এগুলো তো আসলে এগুলার সুযোগ অপশান না, সেটা কিন্তু আমাদেরকে বলে দেয় নাই। এটা কিন্তু খুব জরুরি, হ্যাঁ, বলা। শুধু অ্যাড তো করলে হবে না, আমাদেরকে যে সুযোগগুলো দিচ্ছে সেই সুযোগগুলো আমরা কিভাবে নিব সেটা কিন্তু বলে দেওয়া উচিত। এটা সানসিল্কের কাছে আমার কিন্তু একটা আবেদন।